বন্ধুরা, তোমাদেরকে স্বাগত সরস্বতী কিচেনে। আমি আজকে দেখাতে চলেছি আমার রান্নাঘর। আমার বম্মা সবসময় রান্না করে, আজকে আমার ইচ্ছে রান্না করার, তো আমি আপনাদেরকে দেখাতে চলেছি আমার নতুন নতুন রান্নাঘর। তো পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। এই দেখো, এটা হচ্ছে আমার রান্নাঘর। এখানে বহু জিনিসপত্র আছে। এই যে এই যে এইটা হচ্ছে আমার স্যান্টা ক্লজ, স্যান্টা ক্লজ। আর এদিকে হচ্ছে আমার যন্ত্রপাতি, মানে যে আমি রান্না করব, এঁচোড় এঁচোড় তারপরে সব কিছু আছে এর মধ্যে। আর এটা হচ্ছে, হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ আর এটা হচ্ছে আমার ওই যে রুটি, এটাকে আমি একটা প্লাস্টিকে বেঁধে রেখেছি। হ্যাঁ, এবার হচ্ছে এইটা দিয়ে আমি আমার পুরো ঘরটাকে মুছে নেব। তো পাশে থাকবা, সঙ্গে থাকবা, আমি ঘরটা মুছে আপনাদেরকে দেখাতে চলেছি। এই যে এবার আমি হচ্ছে আমার যে নেতাটা, এই নেতাটা দিয়ে পুরো ঘরটা মুছে নিচ্ছি। এই যে আমি এইবার পুরো ঘরটাকে মুছে নেব। আপনারা দয়া করে সরস্বতী কিচেনকে একটু সাবস্ক্রাইব করে দিন আর একটু পাশে থাকবেন। আমাদের এই অ্যাকাউন্টটার রিচ একটু কমে যাচ্ছে, আমরা অনেক চেষ্টা করছি এই অ্যাকাউন্টটাকে ভালোভাবে করার, আর আপনারা প্লিজ একটু সাপোর্ট করবেন। আর এই যে আমি মুছে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে আমি মুছে নিয়েছি। আমার ঘরটা সত্যি বেশ নোংরা হয়েছিল। তাহলে আমি এখন রান্না করতে চলেছি। অবশেষে আমি বলেই দিলাম এঁচোড়ের তরকারি। তো পাশে থাকো, আমি আপনাদের সাথে সব শেয়ার করব। আমি রান্না ঠান্না করে আপনাদেরকে ঠিক দেখাবো। এই আমার কচু বাটা আর এই যে আমার রুটি, এইগুলো আমি আজকে রান্না করেছি। এগুলোকে আমি নামিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। এই যে বন্ধুরা, এটা হচ্ছে আমার কচু বাটা, কচু বাটা, আর এটা হচ্ছে আমার রুটি। আর এটা হচ্ছে জল। তো আপনারা দয়া করে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এইটুকুনি, সবাইকে টাটা। আর আপনারা কিন্তু এই চ্যানেলটাকে সাপোর্ট করবেন।